বিগত কয়েক মাস ধরে রাজ্যের বিভিন্ন প্রান্তের একাধিক জায়গায় সোনা দোকানে ডাকাতি ও স্বর্ণ ব্যবসায়ীকে আক্রমণের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটেও বিশে নভেম্বর কোলাঘাটে রাধাকৃষ্ণ জুয়েলার্সের স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে হত্যা ও সর্বস্ব লুণ্ঠনের ঘটনায় বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির তমলুক শাখার স্বর্ণ ব্যবসায়ী ও স্বর্ণশিল্পীরা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন। বুধবার সকালে তমলুক থানায় বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির প্রতিনিধিরা তমলুক থানায় নিরাপত্তা সহ একাধিক দাবি নিয়ে স্মারকলিপি জমা দেয় তমলুক থানার আইসির নিকট।
আজকে আমরা, আপনারাও জানেন বা আমরা দেখছি যে খবরের কাগজের মাধ্যমে বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরে যে ধরনের সোনার দোকানে ডাকাতি হচ্ছে এবং ডাকাতি রুখতে গিয়ে মালিকরা খুন হচ্ছে এবং চারপাশে চুরি ছিনতাই বেড়ে গেছে, যে মানুষ প্রাতঃভ্রমণে বেরোতেও ভয় পাচ্ছে, সেই সব কারণে আমরা যাতে প্রত্যেকেই আতঙ্কিত, যাতে প্রশাসন এই ব্যাপারটা আরও বেশি করে জোরদার দেয় যে কেন হচ্ছে এবং বিভিন্ন কারণ খুঁজে বেড়ায়, বিভিন্ন সেই সব দাবিতে আমরা আজকে তমলুক থানায় উপস্থিত হয়েছি আমাদের অভিযোগ জানানোর জন্য ডেপুটেশনের আকারে। শুধু তাই নয়, আমাদের পশ্চিমবঙ্গব্যাপী সমস্ত শাখাতেই বিভিন্ন থানাতে আমরা ডেপুটেশন দিয়েছি গতকাল এবং আজকে। সেই নিয়ে আজকে আমাদের আশা যাতে আমরা থানার অফিসারদের অবগত অবগত করতে পারি যে ভবিষ্যতে আমরা যেন নিশ্চিন্তে ব্যবসা বাণিজ্য করতে পারি এবং ভীতিহীন জীবনযাপন করতে পারি, সেই জন্য আজকে আমাদের এই ডেপুটেশন। আমাদের দাবি আছে চার দফা। চার দফা হচ্ছে গিয়ে আমরা কেন ব্যবসা করতে গিয়ে বিভিন্ন মানুষকে চেজ করতে গিয়েও পারছি না এবং ওনারা যে ধরনের আমাদেরকে কি বলা যায় সাবধানতা অবলম্বন করতে বলেছে তা সত্ত্বেও সিসি ক্যামেরা থেকে নানা কিছু, তা সত্ত্বেও কিন্তু আমরা তাদেরকে আটকাতে পারছি না এবং বিভিন্ন সোর্স মতো ওরা খবর পেয়ে যাচ্ছে কবে কোথায় কি সোনা নিয়ে যাচ্ছে। এইগুলো তো আমাদের দোকানদারদের পক্ষে সম্ভব নয়, সে একটা দাবি। আর একটা দাবি হচ্ছে গিয়ে আমরা যে ব্যবসা করতে গিয়ে বিভিন্ন প্রশাসনিক ঝামেলাতেও পড়ে যাই, যে আমাদের কাজ কাগজপত্র সব দোকানে আছে কিন্তু রাস্তায় সোনা নিয়ে বেরোলেই বিভিন্নভাবে আমাদের উপরে অত্যাচার হচ্ছে, যে প্রশাসনিক মহলে তার কোনো উত্তর দিতে গিয়েও আমরা যেন পিছপা হয়ে যাই তাদের নানা রকম জটিল প্রশ্নের মুখে পড়ে। তার প্রতিবাদেও আমরা আজকে প্রতিবাদ এই স্মারকলিপি দিতে এসেছি। এবং আমরা আরও একটা বলতে চাই যে ভবিষ্যতে ব্যবসা করতে গেলে যে ধরনের চুরি ছিনতাই বাড়ছে এবং আমাদের পুলিশি টহল সে তুলনায় আমরা পাচ্ছি না, কারণ আমরা এর আগেও অনেকবার বলেছি যে আপনারা পুলিশি টহল একটু বাড়ান, বিশেষ করে যেখানে মূল্যবান ধাতু সোনার কাজ কারবার হয় সেখানে রাতের যদি বারবার সেখানে টহল দেওয়া হয় অন্তত চোর চোর বা যারা এইসব দুষ্কর্ম করে বেড়ায় তারা যাতে একটু ভয় পায়। আমরা সেই কারণের জন্যই আজকে এইখানে আসা, যাতে আমাদের ব্যবসা বাণিজ্য যাতে।
কিরে বোন, এতদিন পর?
থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.